আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমাদের নুরানী কায়দার তাখতী 1-এর পার্ট 11 শুরু হচ্ছে, তাহলে চলুন শুরু করা যাক।
আগের ক্লাস পর্যন্ত আমাদের কফ পর্যন্ত শেখা হয়ে গেছিলো। আজকের ইনশাআল্লাহ আমরা এই দুটো অক্ষর শিখব। প্রথম এই অক্ষরকে চিনে নিন, এর নাম জানার আগে অক্ষরটা কেমনি আছে। প্রয়োজন পড়লে ভিডিওটা পজ করুন এবং অক্ষরটাকে ভালো করে চিনে নিন। এই অক্ষরের নাম হচ্ছে Kaaf. এই অক্ষরের নাম Kaaf. এর আর এর মধ্যে মেন পার্থক্য একটাই, সেটা হচ্ছে এটা পুরো অক্ষর আর এটা হচ্ছে বারিক অক্ষর। দেখুন, এটা বলি আমরা কফ, বাট এটাকে বলবো বারিকভাবে Kaaf, কফ, Kaaf. বুঝলেন? তাহলে চলুন এর একটু প্র্যাকটিস করে নিই।
এবার কাফের মাখরাজটা দেখি। দেখুন, এখন যেমনি আপনারা Kaaf বলতে পারছেন সেমনি Kaaf হবে। কাফের মাখরাজে কোনো জটিলতা নেই। দেখুন পাশের ছবিতে দেখুন, কফ উচ্চারণ হয় নরম তালু থেকে, আর Kaaf উচ্চারণ হয় তার একটু আগের অংশ, মানে শক্ত তালু থেকে। ঠিক আছে? তো কাফটা সিম্পলি যেমনি আপনারা এখন বলতে পারছেন, Kaaf ইজি অক্ষর আছে। যেটা ভালো করে খেয়াল রাখবেন সেটা হচ্ছে কাফটাকে বারিকভাবে বলবেন। Kaaf, তিন লেখা আছে তার জন্য তিন আলিফ টান দিয়ে বলছি Kaaf. না তো সবাই প্রায় মোটা করে পড়ে কাফকে এমনিভাবে Kaaf Kaaf, তো এমনি মোটা করে পড়বেন না, বারিক করে পড়বেন Kaaf Kaaf. বুঝলেন? এবার নেক্সট অক্ষরে যাই।
পরবর্তী অক্ষরে আসি। দেখুন, এই অক্ষর আর এই অক্ষর, এই দুটোর মধ্যে মেন পার্থক্য একটাই, সেটা হচ্ছে এইটার। এখানে এসের মতো কি একটা চিহ্ন দেওয়া আছে, এখানে সেই চিহ্নটা নেই। তো এটা হচ্ছে মেন পার্থক্য। না তো দেখুন দাগটা সেই আছে, এখানেও হালকা চওড়া আছে, হালকা পাতলা আছে, ওতে বেশি বোঝা যায় না। মেন চিহ্ন এটা রাখবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে Kaaf আর এর নাম হচ্ছে Laam। এর নাম হচ্ছে Laam। তিন দেওয়া রয়েছে, তাই জন্য তিন আলিফ টান দিয়ে বারিকভাবে আমরা পড়বো। Laam অবশ্যই একটা বারিক অক্ষর। Laam Laam, ঠিক আছে? তাহলে চলুন এবারে একটু প্র্যাকটিস করে নিই।
এবার লামের মাখরাজটা দেখি। দেখুন, এখন আপনারা সবাই যেমনি Laam বলছেন সেমনি Laam হবে। লামের মাখরাজে কোনো জটিলতা নেই। তবুও যে ভুলটা করে থাকে সেটা হচ্ছে এটা যে লামকে মোটাভাবে পড়ে, এমনিভাবে Laam Laam এমনি মোটাভাবে পড়ে। তো লামকে মোটাভাবে অর্থাৎ পুরোভাবে পড়বেন না, বারিকভাবে পড়বেন, Laam Laam. ঠিক আছে?
আরবের প্রত্যেকটা রিসাইটাল, প্রত্যেকটা মানুষ এভাবেই অক্ষরকে উচ্চারণ করে, ঠিক আছে? তাহলে লামকে বারিকভাবে আর 3 আলিফ টান দিয়ে, অর্থাৎ 3 সেকেন্ড ধরে বলবেন Laam Laam হলো। এবার আমি আপনাদের কাছে অনুমতি চাচ্ছি, কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করুন, এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকন প্রেস করে নিন, যাতে আমার আসার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আগে আসতে পারে। এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন যাতে অন্য স্টুডেন্টরাও কোরআন সহজে শিখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।